ও বাবা, হয়তো আমি ছোট, হয়তো আমার বয়স কম, কিন্তু এতটাও ছোট না। আমি সুলাইমান মাটির উপরে দাঁড়িয়ে থাকি, আর আমার পায়ের নিচে ছোট্ট একটা পিপীলিকা আরেক পিপীলিকার সাথে কথা বলে। কি কথা বলে আর কোন ভাষায় কথা বলে, আমি সুলাইমান পিপীলিকার ভাষা বুঝতে পারি। ও বাবা, আমি ছোট ঠিক আছে, কিন্তু এতটাও ছোট না। ওই যে দূর আকাশে পাখি উড়ে যায়, এক পাখি অপর পাখির সাথে কোন ভাষায় কথা বলে আর কি কথা বলে, আমি সুলাইমান মাটি থেকে ওই পাখির ভাষাও বুঝতে পারি। জানাচ্ছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ সুলাইমান ইলমা ওয়াকাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা ওয়াকাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় পয়গম্বর দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। আর জ্ঞান পাওয়ার পর দাউদ এবং সুলাইমান বরত্ব করে নাই, অহংকার হয় নাই, অহংকার করে নাই, অহংকারী হয় নাই, বরং অকাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বরং তারা আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, বলুন তো, জ্ঞান যদি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন, কার? আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ এবং সুলাইমানকে, সুলাইমান আলাইহিস সালামকে কেমন জ্ঞান দান করেছিলেন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আলোচনায় চলে যাই। হযরতে দাউদ আলাইহিস সালাম ছিলেন তৎকালীন সময় পুরা ফিলিস্তিনের বাদশা, ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার মারা যাওয়ার পর এই যে বিশাল সাম্রাজ্য আমি রেখে যাচ্ছি, এই বিশাল সাম্রাজ্যের রাষ্ট্রপ্রধান কে হবেন, দেশের প্রধানমন্ত্রী কে হবেন, এটা যদি আমি জানতে পারতাম তাহলে আমার মনে একটু তৃপ্তি পাইতাম, শান্তি পাইতাম। আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার কাছে নিয়ামতে ভরা একটা বাক্স যাবে, একটা সিন্দুক যাবে। এই সিন্দুকের ভিতর তিনটা জিনিস থাকবে। এই তিনটা জিনিসের নাম কি, আর এই তিনটা জিনিস দিয়ে কি কাজ হয়, এটা এই প্রশ্নের যে জবাব দিতে পারবে, তুমি দাউদ জেনে রেখে দাও, তোমার পরে ফিলিস্তিনের বাদশাহ আমি আল্লাহ তারে দান করে দিব।
হযরত দাউদ আলাইহিস সালাম জানার সঙ্গে সঙ্গে রাষ্ট্রের মাঝে এলান করে দিলেন, আমার দেশের ভিতর কে এমন আছো যে বলে দিতে পারবা আল্লাহর পক্ষ থেকে একটা বাক্স আসবে, একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতর তিনটা জিনিস থাকবে, ওই তিনটা জিনিস কি আর তিনটা জিনিসের কাজটা কি হবে, এটা যদি তোমরা বলতে পারো, যেই ব্যক্তি এই প্রশ্নের জবাব দিতে পারবে রব্বুল আলামিন সেই ব্যক্তিকে ফিলিস্তিনের বাদশাহী দান করে দেবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হযরতে দাউদ আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, হয়রান হয়ে গেলেন, কিন্তু সারা দেশে একজন মানুষও এই প্রশ্নের জবাব তাদেরকে দিতে পারলো। হযরতে দাউদ আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, কি ব্যাপার, কেউ এই প্রশ্নের জবাব দিতে পারতেছে না কেন? হযরত দাউদ আলাইহিস সালামকে তখন রব্বুল আলামিন ইলহাম করলেন যে একটি কোরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি সারা দেশ সারা মক্কার মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, কিন্তু আপনি আপনার বাড়ির পাশে যারা আছে তাদেরকে কোরআনের দাওয়াত দিচ্ছেন না, এটা হয় না। রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি চতুর্দিকে দাওয়াত দিচ্ছেন, কিন্তু আপনার বাড়ির পাশে যে আছে তারে দাওয়াত দিচ্ছেন না, এটা হচ্ছে না। অতএব আপনি শুরু করুন আগে আপনার কাছের থেকে, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আপনার কাছের থেকে শুরু করুন। হযরত দাউদ আলাইহিস সালাম ভাবলেন যে হ্যাঁ, যেহেতু পুরা দেশের কেউ এই প্রশ্নের জবাব দিতে পারলো না, তাহলে আমার কাছে থেকে শুরু করি। হযরত দাউদ আলাইহিস সালাম তার সন্তান সন্ততিদেরকে ডাকলেন। আপনারা জেনে হয়তো অবাক হয়ে যাবেন, হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান সন্ততি ছিল 1, 2, 5, 7, 10 জন নয়, মাত্র 40 জন। কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের সন্তানেরা হয় কয়টা করে? এখন যেই কালচার শুরু হয়েছে, পশ্চিমারা শিখিয়ে দিচ্ছে তোমাদের স্লোগান হবে এরকম, একটা হলে ভালো হয়, দুইটা হলে আর নয়। আর কিছুদিন পরে এরকম স্লোগান আসবে যে একটা হলে যথেষ্ট, না হলে আরো ভালো হয়। কি বলেন? পশ্চিমাদের টার্গেট হচ্ছে মুসলমানের সংখ্যা যত কমবে, মুসলমানদেরকে মারা তত কি হবে, সহজ হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আমাদের দেশে কিছু কিছু আমরা আছি যারা পশ্চিমাদের টার্গেটে পড়ে যায়। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আপনারা কি মনোযোগ ছিন্ন হচ্ছেন নাকি? এদিকে তাকান, কিছু মজার কথা আছে, আমাকে একটু সময় দেন। হযরতে দাউদ আলাইহিস সালাম তার 40 জন সন্তান সন্ততিকে ডাকলেন, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা সিন্দুক আসবে, বাক্স আসবে, তোমাদের ভিতর কে এমন আছো এই সিন্দুকের ভেতর তিনটা জিনিস থাকবে, তিনটা জিনিসের নাম কি আর এই তিনটা জিনিস দিয়ে কি কাজ হয় তোমরা যদি বলে দিতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফিলিস্তিনের বাদশাহী দান করবেন। এক এক করে বড় সন্তান, মেজ সন্তান, সেজ সন্তান, এক এক করে সবাই সারেন্ডার করে দেয়, তাদের পক্ষে বলা সম্ভব না। শেষের থেকে সবচাইতে ছোট যেই ছেলে ছিল তার নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম হাত তুলে বললেন, বাবা যদি অনুমতি দেন তিনটা প্রশ্নের জবাব আমি সুলাইমান দিতে চাই। বড় বড় সব ফেল। সুলাইমানের বয়স তখন 17। কত বছর? এই জন্য অল্প বয়সী ছেলেদেরকে হালকা ভাবে নেবেন না। দেখেন নাই গত 16টা বছর বাংলাদেশের কোন দল হাসিনার ক্ষতি করতে পারে নাই, কিন্তু যুব সমাজ চেয়েছে তাই হাসিনার পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, ছোট বাচ্চাদেরকে হালকা ভেবে নেবেন না। আল্লামা সাইদি আজ থেকে 16 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, এমন ঝাঁকুনি দিবে গাছের গোড়ার দিয়ে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দিল্লি গেছে কি যায় নাই? চলে গেছে। সম্মানিত উপস্থিতি, যুবক ছেলেদেরকে হালকা করে নেওয়ার কোন দরকার নাই। পিতা বললেন, দাউদ আলাইহিস সালাম বললেন, সুলাইমান ছোট্ট মানুষ হয়তো বুঝতে পারো নাই, হাত নামাও বাবা। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বাবা আমি আপনার তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো, আপনি আমার কাছ থেকে শোনেন। দাউদ আলাইহিস সালাম বলতেছেন, না বাবা, তুমি প্রশ্নের জবাব দিতে পারবে না, তুমি না বুঝে হাত তুলে ফেলেছো, হাত নামাও, তুমি বসে যাও। হযরতে সুলাইমান আলাইহিস সালাম একটু রাগান্বিত অবস্থায় হয়ে বললেন, ও বাবা, হয়তো আমি ছোট, হয়তো আমার বয়স কম, কিন্তু এতটাও ছোট না। আমি সুলাইমান মাটির উপরে দাঁড়িয়ে থাকি, আর আমার পায়ের নিচে ছোট্ট একটা পিপিলিকা আরেক পিপিলিকার সাথে কথা বলে। কি কথা বলে আর কোন ভাষায় কথা বলে, আমি সুলাইমান পিপিলিকার ভাষা বুঝতে পারি। ও বাবা, আমি ছোট ঠিক আছে, কিন্তু এতটাও ছোট না। ওই যে দূর আকাশে পাখি উড়ে যায়, এক পাখি অপর পাখির সাথে কোন ভাষায় কথা বলে আর কি কথা বলে, আমি সুলাইমান মাটি থেকে ওই পাখির ভাষাও বুঝতে পারি।
সম্মানিত উপস্থিতি, বলুন তো, সুলাইমানের প্রশ্নের জবাব শোনার দরকার আছে না নাই? আছে না নাই? শুনবেন? দেখি শুনবেন না কারা কারা, হাত তোলেন তো। আপনারা শুনবেন না? আলহামদুলিল্লাহ, যারা শুনবেন একবার হাত তোলেন তো। লিল্লাহি তাকবীর। হাত নামান। সময় যদি হয়ে যায় ইনশাআল্লাহ আলোচনা এদিকে যাব, তবে যে বিষয়ে আলোচনা করার নিয়ত করেছি সেই দিকেও তো যাওয়া দরকার, ঠিক না বলেন?